গাইস, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আমিও অনেক বেশি ভালো আছি। আজকে আমরা যেতে চলেছি শ্রীমঙ্গল। শ্রীমঙ্গলে আমরা এখন বেরিয়ে পড়ছি। এখন ছয়টা বাজে। তো গাইস, এখন আমরা রয়েছি তিনশো ফিটে। এটি একটি ফ্যামিলি ট্যুর। আমরা সাতজন মিলে এখন শ্রীমঙ্গলে যাচ্ছি। আমরা আমাদের গন্তব্যস্থল লেমন টি গার্ডেন। এখন আমরা আমাদের নাস্তা শেষ করে আমাদের গন্তব্যস্থল দিকে চলব। উজান ভাটি রিসোর্টে চা নাস্তার বিরতি হবে। এখানে প্রচন্ড গরম, আমরা এই গরমের মধ্যে এখন চা খাবো। উজান ভাটি রিসোর্টে আমরা এখন চা খাচ্ছি। চায়ের দেশে যাওয়ার আগে আমরা এখন চা খাচ্ছি। চা খেয়ে আমরা আবার আমাদের যাত্রা শুরু করব। চা খেয়ে পাশেই আমরা দেখতে পেলাম বিভিন্ন ধরনের মিষ্টি, যেমন লাল মিষ্টি, সাদা মিষ্টি, এছাড়াও বিভিন্ন ধরনের মিষ্টি ছিল। আর পাশেই ছিল বিভিন্ন ধরনের আচার, যেমন রসুনের আচার, চিলি চালতার আচার, আমের আচার, বড়ইয়ের আচার, টক জলপাইয়ের আচার সহ বিভিন্ন ধরনের আচার। শ্রীমঙ্গলে পৌঁছাতে আমাদের প্রত্যাশিত সময়ের থেকে অনেক বেশি সময় লেগে যায়। আশুগঞ্জে রাস্তার কাজ চলমান থাকায় সেখানে আমাদের প্রায় দীর্ঘ তিন ঘন্টা জ্যামে বসে থাকতে হয়। তো গাইস, এখন আমরা চলে এসেছি রিজিক হোটেলে। এখানে আমরা এখানে খাওয়া দাওয়া করছি। দীর্ঘ নয় ঘন্টা জার্নির পরে আমরা এখানে খেতে বসেছি। এখন আমরা খাচ্ছি এখন পাঁচ পদের ভর্তা ও বোয়াল মাছ দিয়ে। তো দেখা হচ্ছে রিসোর্টে।
এখন আমরা পৌঁছে গেছি লেমন টি গার্ডেন রিসোর্টে। এই রিসোর্টে আমাদের দুইটি রুম আছে, যেহেতু আমাদের এটি ফ্যামিলি ট্যুর, আমরা দুই ফ্যামিলি মিলে এটি করছি। আমরা লেমন টি গার্ডেনে আসলাম। আসার পরই আমাদেরকে welcome drinks হিসেবে লেবুর শরবত দেওয়া হলো। এই লেবুর শরবতটা অত্যন্ত ঠান্ডা এবং এটাকে আমরা এখন খাবো। লেবুর শরবতটা খুবই মজা। এরকম জার্নির পর পর লেবুর শরবত খেতে খুবই ভালো লাগে। লেমন গার্ডেন রিসোর্টের বেল লাক্সারিয়াস রুমের মধ্যে রয়েছি। আমাদের রুমটা হচ্ছে গিয়ে বেলি, যেখানে রুমের সুন্দর দরজা রয়েছে, একটি ওয়াশরুম, অনেকগুলো সুইচ রয়েছে, পিছনে একটু খালি স্পেস রয়েছে। এখানে আমরা আমাদের লাগেজ রেখেছি এবং এখানে একটি সকেট রয়েছে। এখানে একটি মিনি ফ্রিজ রয়েছে, ফ্রিজের মধ্যে কিছু নেই। এখানে একটি সোফা আছে এবং রয়েছে একটি কেবিনেট, সাথে রয়েছে একটি কেতলি এবং চায়ের কাপ। এবং এখানে রয়েছে একটি বড় বেড। এই বেডের মধ্যে অনায়াসে দুইজন ঘুমাতে পারবে। এবং এখানে রয়েছে আরেকটি সিঙ্গেল বেড, ঠিক সিঙ্গেল বেডও না, মাঝে রয়েছে একটি বেড সাইড টেবিল এবং রয়েছে আমাদের এখানে একটি টিভি এবং কেবিনেট এবং আরও একটি বড় কেবিনেট। এবং সবচেয়ে আকর্ষণীয় যেটা আমাদের জায়গা, সেটা হচ্ছে কি আমাদের বারান্দা। বারান্দা থেকে কিন্তু আমাদের ভিউটা খুবই সুন্দর। এপাশে হোটেলের কিছুটা অংশ এবং এই পাশে পুরো সবুজ এবং গাছগাছালি। এখানে দুটি চেয়ার আছে। আমরা এক্ষুনি বেরিয়ে পড়বো আমাদের স্পটগুলোকে পরিদর্শন করার জন্য। তো হ্যালো বন্ধুরা, আমি এখন এসেছি নূরজাহান টি এস্টেটে। এখানে আমি দেখছি যে কীভাবে চা পাতা তোলা হয়। আমরা এখন সন্ধ্যাবেলা এখানে এসেছি। এখানে আমি দেখতে পাচ্ছি এখানে অনেক সুন্দর চা বাগানের পাতা আছে, পিছনে একটি পাহাড়ের মতো আছে, এখানে অনেক চা বাগান আছে। এখানে ভিউটা আসলে খুবই সুন্দর। এখানে এসে আমি অনেক কিছু শিখতে পারছি। এখানে আমি দেখি যে চা শ্রমিকরা চা তুলছেন, চা পাতা তুলছেন। এই জায়গাটা খুবই সুন্দর।
তো গাইস, আজকে আমরা চলে এসেছি নীলকণ্ঠ টি কেবিনে। এখানে আজকে আমরা টেস্ট করতে চলেছি সাত রঙের চা। আজকে আমরা দেখব সাত রঙের চা কেমন হয়। আমি ছোটবেলা থেকেই টিভিতে বা মোবাইলে দেখেছি সাত রঙের চা। আজকে আমি এটা সরাসরি দেখব এবং টেস্ট করব। আমরা এখন চলে এসেছি এটার মেইন ডেস্টিনেশন। এক নম্বরে রয়েছে আট লেয়ার চা, এটি পঁচাশি টাকা। দুই নম্বরে রয়েছে সাত লেয়ার চা, এটি পঁচাত্তর টাকা। তিনে ছয় লেয়ার চা ষাট টাকা, পাঁচ লেয়ার চা পঞ্চাশ টাকা, চার লেয়ার চা চল্লিশ টাকা, তিন লেয়ার চা তিরিশ টাকা।
এরকম অনেক চা পাওয়া যায়। এরকম অনেক।
এরকম আরো অনেক ধরনের চা পাওয়া যায় এখানে, আপনারা দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা, এটি হচ্ছে সেই ঐতিহাসিক সাত লেয়ারের চা, যেটির জন্য আমরা এতক্ষণ ধরে অপেক্ষা করছিলাম। আমাদের এখন এটি চলে এসেছে, এখন এটি টেস্ট করা যাক। এর টেস্টটা একটু অদ্ভুত, তবে এটা খেতে অত খারাপও না। এখন আমরা সব ধরনের চাই একবার ট্রাই করে দেখছি। এটা হচ্ছে কি স্পেশাল দুধ চা, এটা খেতে অনেক মজা লাগছে আমার। আপনারা শ্রীমঙ্গল আসলে এটি অবশ্যই একবার টেস্ট করে দেখবেন। এখন আমরা চলে এসেছি মণিপুরি পাড়ায়। এখানে আমাদের এখানে কিছু দোকানপাট আপনারা দেখতে পাচ্ছেন। দোকানে এখন আমরা ঘুরবো, আমরা তাদের সংস্কৃতি সম্পর্কে জানবো এবং কিছু পছন্দ হলে কিনবো। এখানে আমরা এসেছি, এখানে আমরা দেখতে পাচ্ছি এখানে একটি শাল তৈরি করা হয়েছে। এখানে আরো চাদর টাইপের অনেক জিনিস বানানো হয়। এখানে খুবই সুন্দর দেখাচ্ছে এগুলোকে। বন্ধুরা, আমরা এখন এসেছি মণিপুরি পল্লীতে। এখানে আমরা একটা চায়ের দোকান পেয়েছি, যেখানে খুব ভালো এবং অথেন্টিক চা বেচা হচ্ছে, চা পাতা বেচা হচ্ছে। এবং এখানে একজন দোকানদার আঙ্কেলের কাছে আমাদেরকে চা বানিয়ে খাওয়ালেন। এই যে সেই চা,
ওইখানে।
চাটা কিন্তু খুবই স্বাদ হয়েছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন এই যে আধা কেজির একটি চা, চা পাতা, এটা অনেক ভালো একটি চা পাতা, এটি আমরা কিনবো। এবং এটা কিন্তু অনেকটাই দাম কমিয়ে রেখেছেন উনি। তো গাইস, এখন বাজে রাত বারোটা। এই বারোটার সময় আমরা এই বিশাল একটি পুলে এসেছি শুধুমাত্র আপনাদেরকে দেখানোর জন্য। এখানে এই পুলটা অনেক বড়, এখানে বাচ্চাদের জন্য রয়েছে এবং এখানে বড়দের জন্য রয়েছে। আশা করি কালকে সকালবেলা আমরা এখানে ভিজতে পারবো। যখন প্রথমে সুইমিং পুলে আসি তখন আমরা কর্তৃপক্ষের কাছ থেকে অনুমতি পাই নামার, তখন আমরা প্রথমে পা ভিজাই।
হ্যালো, তো গাইস গুড মর্নিং। আমরা আজকে রাত্রেবেলা ছিলাম লেমন গার্ডেন রিসোর্টে। এখানে আমরা রাত এখন আমরা বুফে ব্রেকফাস্ট করব এবং আবার বিভিন্ন স্পট ঘুরতে বেরিয়ে যাব। তো গাইস এখন আমরা চলে এসেছি বুফে নাস্তা খেতে। যে উপরে আমাদের বুফে নাস্তা রয়েছে রয়েছে এখন আমরা উপরে যাব। গাইস এখন আমরা চলে এসেছি বুফে। এখন আমরা বুফে সব আইটেমগুলোকে দেখব। এখানে রয়েছে পরোটা, আমরা এক পিস পাউরুটি নিচ্ছি। তারপরে আমরা এখানে আছে, এখন আমরা এখান থেকে খিচুড়ি নিব। আমরা আরেক ধরনের আরেকটি খিচুড়ি নিব। আমরা ফ্রাইড রাইস নিচ্ছি। তারপরে এখানে রয়েছে পাস্তা, নুডলস এবং ডাল সবজি, খিচুড়ি দিয়ে ডাল সবজি খাওয়া হচ্ছে। আমরা আজকে আবারও চলে এসেছি চা চা চায়ের দেশে এসে আমরা আবারও আজকে চলে এসেছি চায়ের বাগানে। কালকেও আমরা এখানে এসেছিলাম, আজকেও আমরা এখানে এসেছি চা বাগান দেখতে। চা বাগানটা খুবই সুন্দর আমরা দেখতে পাচ্ছি, চারিপাশে শুধু সবুজ আর সবুজ। এখানে অনেকগুলো চা পাতা রয়েছে, আমরা দু একটি চা পাতা তুলছি। আমরা আশা করি একটু পরেই আপনাদের সাথে অন্য কোনো জায়গায় দেখা করব। আমরা এখন আছি সিলেটের কমলগঞ্জ উপজেলার মাধবপুর লেকে। এখানে আমরা দেখতে পাচ্ছি একটি লেক। চা বাগানে পানি চা, চা বাগানে পানির চাহিদা মেটানোর জন্য এই লেকটি তৈরি করা হয়েছিল। এই লোক লেকের মধ্যে কিন্তু পদ্ম ফুল আছে আমরা দেখতে পাচ্ছি। এই লেকটা কিন্তু অনেক সুন্দর, চারিপাশে অনেক গাছগাছালি আছে, মাঝখানে অনেক লতা পাতা আছে এবং জায়গাটা খুবই সুন্দর। পাহাড়ি আনারস, এগুলো খুবই মিষ্টি এবং সুস্বাদু। আমরা এখন আছি লাউয়াছড়া জাতীয় উদ্যানে। এখানে অনেক বন্যপ্রাণীর আবাসস্থল রয়েছে।
অনেকে বন্যপ্রাণীকে ধরে খবর দেয়, যার ফলে তারা তাদের আবাসস্থল পায় না, তাদেরকে খাঁচায় থাকতে হয়। এখানে তারা তাদের আবাসস্থলের মধ্যে ভালোভাবে থাকতে পারছে। ছিলাম আমরা আজকে বাইকার বিলে যাব, তবে আজকে বেশি দেরি হয়ে যাওয়ার কারণে আমরা বাইকার বিলে যেতে পারছি না। এই জন্য আমরা এখন আমাদের বাসায় ঢাকার উদ্দেশ্যে রওনা দিচ্ছি। দুধারে সবুজ গাছপালা, তার মাঝে ঢাকা অভিমুখে ছুটে চলেছে আমাদের গাড়ি। আপনারা আমাকে লাইক কমেন্ট করলে আমি আরও বেশি উৎসাহিত হব। তো দেখা হচ্ছে কোনো পরের ভিডিওতে। আসসালামু আলাইকুম।